ফলাফল আসতে পারে কিনা দেখা যাক, ফলাফল আসতে পারে। জলিলপুর হচ্ছেন কামরান এবং শহীদুল হচ্ছেন সুজাতপুরের। দেখা যাক, 3-3 খেলা, ফলাফল সমান সমান। দেখা যাক কি হতে পারে, ফলাফল আসতে পারে কিনা। দেখা যাক ফলাফল আসতে পারে। এবং শেষ মুহূর্তে কামরান পড়ে গিয়েছেন, শহীদুর জয়লাভ করেছেন। শহীদুর বছরের প্রথম খেলা জয়লাভ করেছেন সুজাতপুর গ্রামের শহীদুল। উত্তেজনার মধ্যে শিহাব বনাম শহীদুরের মধ্যে খেলা চলছে। দেখা যাক, ফলাফল কিন্তু 1-0-তে এগিয়ে আছে সুজাতপুর। খেলা হচ্ছে 3-4, 3 হচ্ছে সুজাতপুর, 4 হচ্ছে জলিলপুর পিরোজপুর ফকিরনগর। দেখা যাক, দেখা যাক। এবং শিহাব, শেষ মুহূর্তে শিহাব পড়ে গিয়েছেন। চমৎকার খেলা উপহার দিয়েছেন শহীদুর। বছরের প্রথমেই কিন্তু দুইটি খেলা জয়লাভ করেছেন শহীদুর সুজাতপুরের। জসিম মাঠে প্রবেশ করছেন 5 নম্বর কুস্তি খেলোয়াড় হিসেবে। জলিলপুর পিরোজপুর ফকিরনগর গ্রামের কালো রঙের শার্ট প্যান্ট পরা এবং গোলাপি রঙের শার্ট প্যান্ট পরা হচ্ছেন শাইকুল। দেখা যাক কি হতে পারে। 4-এ বনাম 5-এ খেলা চলছে, 2-0-তে এগিয়ে আছে সুজাতপুর। দেখা যাক, জসিম খুবই ভালো মানের একজন কুস্তি খেলোয়াড়। দেখা যাক, জমে উঠেছে দুজনের কিন্তু অসাধারণ খেলা খেলছেন, আক্রমণ করছেন একে অন্যকে এবং সুযোগ খুঁজছেন এখানে একজন আরেকজন। দেখা যাক, জসিম খুবই ভালো একজন কুস্তি খেলোয়াড়, গত বছরও কিন্তু খুবই ভালো খেলেছেন, আমরা জসিমের খেলা দেখেছি। সেই জসিম কিন্তু মাঠে এই মুহূর্তে 5 নম্বর কুস্তি খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করে খেলছেন, আমরা দেখতে পাচ্ছি সাইকুলের সাথে, সুজাতপুরের সাইকুল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই মুহূর্তে জসিম মালকে ফেলে দিয়েছেন সাইকুল। সুজাতপুর বছরের শুরুটাই অসাধারণভাবে সাইকুল অসাধারণ খেলেছেন।